যখন জানতে পারলাম আমি গর্ভবতী, আমি গোপনে একটি ছেলের জন্য দোয়া করতাম। আমি আমার ছোট বোনকে নিজের সন্তানের মতো বড় করেছি, তাই এবার আমি শুধু একজন ছেলেকে বড় করার আনন্দ অনুভব করতে চেয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ির ছিল অন্য পরিকল্পনা। তিনি সবসময় একটি কন্যা সন্তানের স্বপ্ন দেখতেন, কিন্তু কখনো তা পাননি। তিনি হাসলেন এবং বললেন, চলো তাহাজ্জুদের প্রতিযোগিতা করি। তুমি একটি ছেলের জন্য দোয়া করো, আমি একটি মেয়ের জন্য দোয়া করব, দেখি কে জেতে। আর সেই থেকেই আমরা দুজনেই রাতের শেষ অংশে আমাদের দোয়া ফিসফিস করে বলতে শুরু করলাম। প্রথম আল্ট্রাসাউন্ড, যমজ। আমরা দুজনেই হাসলাম এবং কেঁদে ফেললাম, যেন আল্লাহ মৃদু স্বরে বললেন, প্রতিযোগিতার দরকার নেই, তোমরা দুজনেই জিতেছ। একটি কন্যা শিশু, একটি পুত্র সন্তান। আমার ছেলে দুর্বল ছিল এবং এনআইসিইউতে থাকতে হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ, আজ তারা দুজনই সুস্থ এবং 3 বছর বয়সে পদার্পণ করছে। আমাদের দ্বিগুণ আনন্দ, আমাদের দ্বিগুণ দোয়ার ফল। তাহাজ্জুদ সত্যি এক অসাধারণ কিছু।